কি বিক্রি করছেন আপনি?
এই মাটির খেলনা আছে, ঘোড়া আছে, পাখি আছে, হাঁস আছে, গাছ পাখি আছে, জিব্রা আছে।
এটা হচ্ছে এগ পটেটো রোল।
আচ্ছা, এটা প্যাকেজটা কত করে নিচ্ছেন? এটা
এটা বিশ টাকা।
বিশ টাকা কি পার পিস?
হ্যাঁ, একদম।
এই এক একটা পিস হলো বিশ টাকা।
এক একটা পিস বিশ টাকা, হ্যাঁ।
আচ্ছা আচ্ছা। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
জি ভালো। আপনি ভালো আছেন?
হ্যাঁ আছি আলহামদুলিল্লাহ। তো আপনার স্টলে তো দেখছি অনেক সুন্দর সুন্দর নকশি কাঁথা রয়েছে। তো নকশি কাঁথাগুলো কেমন দামে বিক্রি হচ্ছে? এই যে যেটি আমরা দেখতে পাচ্ছি ব্লু কালার,
অ্যা এটার প্রাইস হচ্ছে আড়াই হাজার টাকা।
আড়াই হাজার টাকা।
দুই হাজার পাঁচশো টাকা।
আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করছি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও অনেক ভালো আছি। আজকে চলে আসলাম আরেকটি নতুন ভিডিও নিয়ে। আজকে উপস্থিত হয়েছি সিরাজগঞ্জ জেলা উল্লাপাড়া উপজেলাতে। এই উপজেলাতে ষোলোই ডিসেম্বর মহান বিজয় দিবস উপলক্ষে বিজয় মেলা তিন দিন ব্যাপী হচ্ছে। তো বিভিন্ন ব্যস্ততার কারণে ভিডিওটি দেওয়া হয়নি। আজকে মেলার শেষ দিন, তাই ভাবলাম যে আপনাদেরকে দেখাই এই মেলাতে কি কি পাওয়া যায়। বিভিন্ন শীতের বিভিন্ন রকমের পিঠা সহ আরও অনেক কিছু রয়েছে। ভিডিওটি না টেনে পুরো ভিডিও জুড়ে আমার সাথেই থাকুন এবং দেখুন এই মেলাতে কি কি রয়েছে। বন্ধুরা, এই যে এটি হচ্ছে মেলার প্রবেশ গেট। এই গেট দিয়েই সবাই মেলাতে প্রবেশ করছে। ষোলোই ডিসেম্বর যে মহান বিজয় দিবস দুই হাজার চব্বিশ বিজয় মেলা এখানে তিন দিন ব্যাপী হচ্ছে। আজকে মেলার শেষের দিন। তো আপনাদেরকে দেখাই এখানে কি কি রয়েছে। এই যে আপনারা দেখতে পাচ্ছেন এখানে বিভিন্ন ধরনের মাটির যে খেলনাগুলো রয়েছে বাচ্চাদের, এখানে সব ধরনের মাটির খেলনা পাবেন, ব্যাংক সহ। অনেক বাচ্চারা আছে যারা টাকা ব্যাংকে রাখতে চায়, তারা এই মাটির ব্যাংকে রাখতে পারবে এবং বিভিন্ন ধরনের খেলনা সামগ্রী রয়েছে। আসসালামু আলাইকুম
হ্যাঁ, ওয়ালাইকুম আসসালাম।
ভাইজানের বাসা কোথায়?
উল্লাপাড়া ঘুরগাতে পালপাড়াতে।
গোরগাতি। কি বিক্রি করছেন আপনি?
এই মাটির খেলনা আছে, ঘোড়া আছে, পাখি আছে, হাঁস আছে, গাছ পাখি আছে, জিব্রা আছে।
আজকে তো মেলার শেষ দিন, এই দুই দিন কেমন বিক্রি করলেন?
হ্যাঁ, শেষ দিন আজকে। হলো মোটামুটি ভালোই বিক্রি হয়েছে।
ভালোই বিক্রি হয়েছে।
হ্যাঁ, ভালোই বিক্রি হয়েছে।
এগুলো কি আপনি বানান নাকি এগুলো কিনে নিয়ে আসা?
হ্যাঁ, আমার না, আমার নিজের হাতে বানানো এগুলা সব। আমি নিজেই তৈরি করি এগুলা।
এই মাটির যত খেলনা রয়েছে সবকিছু আপনি নিজে তৈরি করেন?
নিজেই তৈরি করি।
আপনার হাতে তো আসলে জাদু আছে বলতে হয়।
হুম, হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে। মেলাতে ঢুকতেই হাতের বামে রয়েছে সাংস্কৃতিক অনুষ্ঠানের ব্যবস্থা। এখানে সন্ধ্যা ছয়টা থেকে শুরু হয় বিভিন্ন ধরনের সাংস্কৃতিক অনুষ্ঠান। এই মেলাতে বিভিন্ন ধরনের স্টল দেওয়া হয়েছে। প্রথমে আপনাদেরকে আমি দেখাবো একটি শাড়ির স্টল।
আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
শাড়ির স্টল দিয়েছেন।
জি, আমি শাড়ি স্টল দিয়েছি।
আজকে তো মেলার শেষ দিন, এই দুই দিন কেমন বিক্রি হলো শাড়ি?
জি, মোটামুটি কিছু বিক্রি করছি।
মোটামুটি হয়েছে।
হ্যাঁ।
প্রেশার ডায়াবেটিস মাপা হচ্ছে ভাই, ডায়াবেটিস ফ্রি ফ্রি ভাই, ফ্রি, ফুল ফ্রি, Full free.
মাপার জন্য কত টাকা করে নিচ্ছেন? ফ্রি, একদম ফ্রি। মহান বিজয় দিবস উপলক্ষে ফ্রি দিচ্ছেন।
ছোট ভাই বোনদের জন্য ফ্রি।
বন্ধুরা, যা যারা ডায়াবেটিক্স চেক করতে চায় তারা এই মেলাতে আসলে চেক করতে পারবে। এখানে একদম বিনামূল্যে ডায়াবেটিক্স পরীক্ষা করা হচ্ছে। আসসালামু আলাইকুম, কি করছেন আপনারা এখানে? কি চেক করছেন?
এখানে আমরা বিনামূল্যে রক্তের গ্রুপ নির্ণয় এবং ডায়াবেটিস টেস্ট করতেছি।
একদম ফ্রিতে।
হ্যাঁ, একদম টোটালি ফ্রিতে। উল্লাপাড়া ফাউন্ডেশন থেকে এটা আমরা টোটালি নিজেদের অর্থায়নে টেস্ট করাইতেছি।
রক্ত পরীক্ষা করতে চান, ডায়াবেটিক্স পরীক্ষা করতে চান, তারা এই মেলাতে বিনামূল্যে ডায়াবেটিক্স পরীক্ষা করতে পারবে। এবং এখানে বিভিন্ন ধরনের যে শীতের পিঠা রয়েছে, এখানে শীতের পিঠা পাওয়া যাচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন এখানে বিভিন্ন ধরনের আইটেমের পিঠা রয়েছে। এই পিঠাগুলো এখানে বিক্রি করা হচ্ছে। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
আজকে তো মেলার শেষ দিন,
হ্যাঁ,
কেমন এই দুই দিন বিক্রি করলেন পিঠা?
আলহামদুলিল্লাহ অনেক ভালো।
আচ্ছা, আমরা একটু দেখি এবং দর্শকদেরকে দেখাই যে কি কি পিঠা পাওয়া যায় আপনার এখানে। একটু দেখান, এক সাইড থেকে একটু দেখান।
আ হ্যাঁ, আমাদের আছে, এটা হচ্ছে এগ পটেটো রোল।
এটা কি পিঠা? আচ্ছা, এটা প্যাকেজটা কত করে নিচ্ছেন? এটা
এটা বিশ টাকা।
বিশ টাকা কি পার পিস?
হ্যাঁ, একদম।
এই এক একটা পিস হলো বিশ টাকা।
এক একটা পিস বিশ টাকা। হ্যাঁ।
আচ্ছা আচ্ছা। আর এই যে পাশের যেটা দেখছি এটা কি পিঠে?
এটা হচ্ছে পটেটো রোল, পাঁচ টাকা পিস।
পটেটোরও পাঁচ টাকা পিস। আর এই পাশেরটা,
এটা চিকেন চপ আর চিকেন রোল আছে।
হ্যাঁ, এটা কত করে নিচ্ছেন?
এটা হচ্ছে পনেরো টাকা পিস।
আর এটা কি পাটি সাপটা নাকি?
এটা চিকেন পাটিসাপটা তিরিশ টাকা।
তিরিশ টাকা। আর এটা কি বেগুনি?
এটা হচ্ছে বেগুনি। হ্যাঁ, পাঁচ টাকা।
এটা পাঁচ টাকা। আর এই যে আমরা দেখতে পাচ্ছি যে চাউল দিয়ে ভাতের ইয়া দিয়ে।
হ্যাঁ, এটা হচ্ছে শিউলি ফুল।
আচ্ছা, তো এই শিউলি ফুল এটা কি বিশ টাকা পিস?
হ্যাঁ, এটা বিশ টাকা পিস।
আপনারা এই যে দেখতে পাচ্ছেন এখানে অনেক ধরনের পিঠা রয়েছে। মিষ্টি পুলি, মিষ্টি মোমো, এটা না নাম?
হ্যাঁ।
অর্থাৎ ভিতরে এটার নারকেল আছে না,
হ্যাঁ, এটার ভিতর নারকেল আছে। আর হচ্ছে ঝালপুলি।
ঝাল পরে।
হ্যাঁ,
অর্থাৎ গ্রামের ভাষায় এটাকে আপনার বলা হয় হচ্ছে কুশলি পিঠা।
কুশলি পিঠা। হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ, ভালো থাকবেন।
আচ্ছা ঠিক আছে, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আহ, বন্ধুরা, এই যে এখানে আরেকটি স্টল রয়েছে, এখানে বিভিন্ন ধরনের আহ, যে শীতের পিঠাগুলো রয়েছে, দেখাই আপনাদেরকে কি কি পিঠা রয়েছে। ভালো আছেন দিদি? আজকে তো মেলার শেষ দিন, এই দুই দিন কেমন বিক্রি করলেন?
হ্যাঁ, খুব ভালো। আমরা হ্যাঁ, আশানুরূপ ফল পেয়েছি এবং আমাদের আইটেমগুলোও খুব পপুলার হয়েছে।
ভালো বিক্রি হয়েছে?
আজকেও আছে।
দেখি আমরা এবং দর্শকদেরকে দেখাই কি কি রয়েছে আপনার এখানে পিঠা।
এখানে আছে তেল পিঠা।
এটা পোয়া পিঠা, তেল পিঠা যেটা বলে।
তেল পিঠা, অর্থাৎ আহ, তেলের পিঠা যেটা গ্রামের
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, তেলের পিঠা।
ভাষায় বলে। হ্যাঁ, আর এটা এইটা কি?
পোয়া পিঠা, তেল পিঠা। এটা আছে স্প্রিং রোল।
স্প্রিং রোল, এটা হচ্ছে
এটা কত করে? এটা
এটা অনলি পাঁচ টাকা পিস।
পাঁচ টাকা পিস।
পাঁচ টাকা পিস। আর নুডলসও দেখছি।
এখানে আছে,
হ্যাঁ,
হ্যাঁ, চিকেন চাউমিন
হ্যাঁ, এখানে চাউমিন আছে, চিকেন চাউমিন দশ
আর
দশ টাকা প্লেট।
টাকা।
আর এইটা এইটা কি?
এটা অর্ধচন্দ্র আছে, এটা হচ্ছে সুজির রস ভরা।
আর এই যে যেটা দেখছি এটা,
এটা আছে রোল আছে আমাদের ভেজিটেবল রোল।
ভেজিটেবলস রোল,
এখানে আছে নকশি পিঠা, আর এখানে আছে সন্দেশ, বরফি সন্দেশ।
বরফি সন্দেশ।
মানে এই কয়টা আইটেমই এই দুই দিন বিক্রি করলেন?
না,
না না,
আরো অনেক ছিল।
আমাদের এক একদিন এক এক আইটেম ছিল।
তিন দিন তিন রকমের আইটেম।
আচ্ছা আচ্ছা।
গতকালকে আমাদের মোমো স্পেশাল ছিল, আজকে আমাদের chicken chowmein and sandesh special. কালকে আমাদের ছিল স্প্রিং রোল, মোমো স্পেশাল। প্রথম দিন আরো অনেক ভ্যারাইটিস ছিল। আর এই তো চিপস।
আহ, বন্ধুরা, আপনারা শুনলেন এক দিদির কাছ থেকে, আহ, স- তার আহ, তৈরি করা অনেক ধরনের পিঠা দেখলেন, দামও শুনলেন। তো এখানে আরো একটি স্টল রয়েছে, এখানেও কিছু পিঠা রয়েছে। তো এখানে দেখি আসলে কি কি পাওয়া যায়। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ।
আহ, আজকে তো মেলার শেষ দিন, তো এই দুই দিন কেমন বিক্রি হলো?
আলহামদুলিল্লাহ অনেক ভালো সেল হয়েছে। আশা অনুরূপ ভালো হয়েছে।
মানে যতটুকু চেয়েছিলেন তার চেয়ে ভালো হয়েছে।
হুম হুম।
হ্যাঁ? তো কি কি এখন যেহেতু শেষ পর্যায়ে, আমরা একটু দেখি কি কি রয়েছে আপনার এখানে।
কেক আছে, এই যে নবাবী শাহী নবাবী সেমাই, নকশি পিঠা, আপনার আহ, এটা ঝাল পুলি পিঠা আর মিষ্টি পুলি ছিল, এটা শেষ।
এটা কি
এটা হলো চিকেন রোল। এটা হলো আহ, কি কি পিঠা যেন বলে, পাটিসাপটা পিঠা।
পাটি সাপটা? ঠিক আছে আপু, ভালো থাকবেন। হ্যাঁ আহ, বন্ধুরা, আপনারা পিঠা দেখলেন, পিঠার দাম শুনলেন।
ওকে।
আহ, এবার আসলাম একটি বিছানার আহ, চাদরের স্টলে, দেখাই আপনাদেরকে কি কি রয়েছে এখানে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আজকে তো মেলার শেষ দিন, আজকে আপনার কাছে কি কি কালেকশন রয়েছে বিছানার চাদর সহ?
বিছনা চাদর আছে, শাড়ি আছে, টুপি আছে, তার বাদে সন্দেশ আছে।
আহ, এই যে বিছানার চাদরগুলো দেখছি, এই চাদরগুলো কত করে প্রাইসে বিক্রি করছেন?
এখানে পঁয়ত্রিশশো।
পঁয়ত্রিশশো। আর এগুলো কি শাড়ি?
এখানে থ্রি পিস।
থ্রি পিস, এগুলো কিরকম রেটে বিক্রি করছেন?
এখানে ষোলোশো টাকা করে।
ষোলোশো টাকা পিস।
হ্যাঁ
আচ্ছা, মানে সালোয়ার ওড়না একদম ফুল সেট আপ।
হ্যাঁ, এটা ফুল সেট আছে, তারপর শাড়ি আছে।
আন্টি।
এটা হচ্ছে বারোশো পঞ্চাশ টাকা।
আর এটা হলো টুপি, মানে এটা বাচ্চারাও ব্যবহার করতে পারবে, বড় মানুষও ব্যবহার করতে পারবে নাকি? একদম হাতের উলের, বাচ্চাদের শুধু আড়াইশো টাকা পিস।
না, এটা শুধু বাচ্চাদের। হ্যাঁ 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 হ্যাঁ,
আর এটি হচ্ছে হাতে বোনানো আপনার বাচ্চাদের জন্য গেঞ্জি নাকি
মানে এটাকে কোটি বলে।
কোটি? আচ্ছা, তিনশো পঞ্চাশ টাকা পিস।
হ্যাঁ,
নকশি কাঁথাগুলো ক- কত করে বিক্রি করছেন?
নকশি কাঁথাগুলো আমাদের এখানে মানে দাম পঁচিশশো পঞ্চাশ টাকা।
আজকে তো শেষ দিন, এই দুই দিনে মানে কেমন বিক্রি হয়েছে তুলনামূলক?
অনেক রকমের বিক্রি হয়েছে।
অনেক মানে ভালোই বিক্রি হয়েছে এই আর কি।
আচ্ছা ঠিক আছে আপু, ভালো থাকবেন। হ্যাঁ?
জি।
আহ, বন্ধুরা, এই যে আহ, এখানে আরো একটি স্টল রয়েছে, এখানে বাচ্চাদের বিভিন্ন ধরনের গেঞ্জি সহ থ্রি পিস রয়েছে। এখানে আহ, যিনি স্টলের মালিক তাকে দেখছি না, তাই রেট জানাতে পারছি না। এখানে আহ, আরো একটি স্টল রয়েছে যেখানে আহ, নকশি কাঁথা, বিভিন্ন ধরনের নকশি কাঁথা রয়েছে। আহ, তো এই নকশি কাঁথাগুলো আমরা একটু দেখি যে এখানে কি ধরনের আহ, নকশি কাঁথা রয়েছে। আসসালামু আলাইকুম, আহ, ভালো আছেন?
জি ভালো, আপনি ভালো আছেন?
হ্যাঁ আছি আলহামদুলিল্লাহ। তো আপনার স্টলে তো দেখছি অনেক আহ, সুন্দর সুন্দর আহ, নকশি কাঁথা রয়েছে।
জি।
আহ, তো নকশি কাঁথাগুলো কেমন দামে বিক্রি হচ্ছে? এই যে যেটি আমরা দেখতে পাচ্ছি ব্লু কালার,
হ্যাঁ, এটার প্রাইস হচ্ছে আড়াই হাজার টাকা, দুই হাজার পাঁচশো টাকা।
আড়াই হাজার টাকা। আচ্ছা আচ্ছা।
হ্যাঁ, হ্যাঁ, পেছনের এটা আসলে দশ হাজার টাকা।
আর আর এই যে পিছনে আর একটা দেখছি, এগুলো দশ হাজার টাকা।
হ্যাঁ হ্যাঁ, দশ হাজার টাকা।
আর এই যে আরেকটা যে দেখা যাচ্ছে, এটা তিন হাজার টাকা।
এ- এগুলো তিন হাজার টাকা। এটা এ- এটা আসলে বিছানার চাদর।
আচ্ছা, ও আচ্ছা, বিছানার চাদর।
না, এটা বিক্রি, এইটা বিক্রি করা হয়েছে।
আর ওই দুইটা হলো কাঁথা,
এইটা তিন হাজার টাকা বিক্রি করা হয়েছে।
এটা কাঁথা,
এটা তিন হাজার টাকা
এটা তিন হাজার বিক্রি করা হয়েছে।
এটা তিন হাজার টাকা।
বিক্রি করা হয়েছে। আচ্ছা আচ্ছা
হ্যাঁ, এটা তিন হাজার টাকা আমরা বিক্রি করলাম।
বালিশের কভার সহ, দুইটা কভার সহ এই
এটা
আচ্ছা।
বেডশিট।
আর ওই কাঁথা আপনার এখানে মানে নকশির ভিতরে বিগ প্রাইস ওইটাই, মানে বিগ প্রাইস ওইটা।
জি হ্যাঁ, বিগ প্রাইস। না, আরো আছে, এই যে এটা আছে, আমাদের আরো করা আছে। এগুলো আসলে আমাদের ম- উপজেলা মহিলা বিষয়ক অফ- অফিসের হচ্ছে সেলাই প্রশিক্ষণের মেয়েরা করে থাকে।
আর আচ্ছা আচ্ছা, হাতের কাজগুলো তো অনেক সুন্দর, আপনাদের প্রশিক্ষণ যারা নিচ্ছে।
হ্যাঁ, আমাদের তিরিশ জন মেয়ে। Thank you, thank you, thank you.
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। তো এই দুই দিনে কেমন বিক্রি হলো এই কাঁথাগুলো?
মাশাল্লাহ ভালো।
মানে তুলনামূলক যেরকম চেয়েছিলেন তার চেয়ে বেশি হয়েছে?
আর আমরা প্রথম দিন হচ্ছে তার অবশ্যই তার চেয়ে বেশি হয়েছে।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, পিঠা করেছিলাম প্রথম দিন, আমাদের মেয়েরা করেছিল, সেলাই প্রশিক্ষণের মেয়েরা, ওরা সাতাশ রকম পিঠা করেছিল, তো সেটাও বিক্রি করেছে ওরা।
জি জি,
সব সবগুলো পিঠা ইনশাল্লাহ বিক্রি হয়ে গেছে।
ঠিক আছে, আপনার জন্য শুভকামনা রইলো, আরো ভালো ভালো আহ, কাজ করে যান। আহ, বন্ধুরা, একটি ফুলের স্টল রয়েছে, বিভিন্ন ধরনের টুল রয়েছে। আসসালামু আলাইকুম, আহ, এই যে টুলগুলো দেখছি এগুলো কিসের, কাগজের নাকি? কাগজ দিয়ে তৈরি করা। আহ, বন্ধুরা আপনারা এই যে দেখতে পাচ্ছেন অনেক সুন্দর সুন্দর বসার জন্য যে টুল রয়েছে, আহ, কাগজ দিয়ে তৈরি করেছে এবং এ- এতে বিভিন্ন ধরনের কালারিং করা হয়েছে। আহ, এখানে যা কিছু দেখছেন আহ, সবগুলোই আহ, কাগজের। এবং এখানে
আসলে আমাদের উপজেলা মহিলা বিষয়ক অফিস থেকে আমাদের এই চারটা স্টল নেওয়া।
ও আচ্ছা আচ্ছা, মানে আচ্ছা,
এটাও আমাদের স্টল, পাশেরটাও আমাদের স্টল, এই পাশেরটাও আমাদের স্টল। হ্যাঁ, আমাদের মহিলা বিষয়ক অফিস থেকে করা। মেয়েরা এগুলো হচ্ছে কাগজ দিয়ে তৈরি করে,
এ মানে পুরোটাই কাগজের,
পুরোটা পুরোটাই কাগজ। এই যে ফুলদানি গুলো, এগুলো, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সমন্বয় করেছে আর কি।
মানে কাগজ এবং আঠা এই দুইটার সমন্বয়ে এগুলো তৈরি করা হয়েছে। আহ, বন্ধুরা আপনারা দেখলেন যে আহ, বিভিন্ন ধরনের আহ, শাড়ি এবং আহ, হাতে তৈরি করা কাগজ দিয়ে আহ, যে বিভিন্ন ধরনের টুল সহ বিভিন্ন ফুলদানি তৈরি করেছে সেগুলো আপনাদেরকে দেখানোর চেষ্টা করেছি। আরো একটি স্টলে চলে আসলাম, আহ, যদিও আজকে শেষের দিন, তারপরেও আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি এই মেলাতে কি কি পাওয়া গেছে। আহ, এখানে আপনারা দেখতে পাচ্ছেন বিভিন্ন ধরনের কালারিং শাড়ি রয়েছে প্রিন্টের এবং আহ, কাজ করা অনেক ধরনের হাতের তৈরি করা যে থ্রি পিস রয়েছে সেগুলো এখানে রয়েছে। আহ, তো আমি কথা বলি আপুর সাথে। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম।
তো আজকে তো মেলার শেষের দিন, আহ, তো কেমন বিক্রি হয়েছে এই দুই দিন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি কেমন আছেন? ইনশাল্লাহ ভালো, অনেক ভালো।
ভালো বিক্রি হয়েছে। আহ, তো এই যে যে কাজ করা থ্রি পিস গুলো দেখছি এগুলো কি সবগুলোই আপনার হাতে তৈরি করা?
জি।
এই যে পাপোশ?
হ্যাঁ, আমার হাতে তৈরি করা এবং আমাদের কর্মী আছে, কর্মীদের দ্বারা আমরা করে। আমাদের একটা সংগঠন আছে, সংগঠন থেকে আমরা এগুলা করে থাকি।
ঠিক আছে, ভালো থাকবেন।
ঠিক আছে, ধন্যবাদ।
আহ, বন্ধুরা এই আহ, মেলাতে কি কি পাওয়া গেছে সেগুলো আপনাদেরকে আমি দেখানোর চেষ্টা করেছি। আহ, ব্যক্তিগত আরো একটি যেহেতু আমার বিজনেস রয়েছে সিসি ক্যামেরার, সেই কারণে ওই বিজনেসটাতে ব্যস্ত হওয়ার কারণে আমি আপনাদেরকে শুরুর দিকে ভিডিওটা দেখাতে পারিনি। তো আজকে শেষের দিন, আহ, তারপরেও আপনাদের জন্য একটি ভিডিও আহ, তৈরি করলাম। জানি না কেমন হয়েছে ভিডিওটি, আহ, যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, আর অলরেডি সাবস্ক্রাইব করা থাকলে আপনাকে অসংখ্য ধন্যবাদ। আহ, আবারও দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে, সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, আহ, সুস্থ থাকবেন এবং আহ, নিরাপদে পথ চলবেন। আল্লাহ হাফেজ।